প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি আইসিটির তৃতীয় অধ্যায়, মানে সংখ্যা পদ্ধতির যোগ। খুব সহজেই কীভাবে সংখ্যা পদ্ধতির যোগ করবে, মানে যে কোনো সংখ্যা পদ্ধতির। স্বাভাবিকভাবে আমরা জানি সংখ্যা পদ্ধতি চারটি, মানে দশমিক, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। আমরা ধারাবাহিকক্রমে প্রত্যেকটি সংখ্যা পদ্ধতিরই যোগ শিখব, কিন্তু একটি টেকনিকের মাধ্যমে। শুধু এই দুইটা থিওরি লিখেছি, এই টেকনিকের মাধ্যমে আমরা সকল যোগ শেষ করতে পারবো। এখন সংখ্যা পদ্ধতির যোগ করার জন্য প্রথম থিওরি হচ্ছে, যদি কি ভিত্তি মিলে যায় তাহলে উত্তর হবে শূন্য এবং হাতে থাকবে এক। আরেকটি থিওরি হচ্ছে, যদি ভিত্তির উপরে চলে যায় তাহলে ভিত্তি বাদ দিতে হবে এবং ভিত্তি যতবার আমরা বাদ দিব ততবার হাতে এক নামবে। এই হলো দুইটি থিওরি। এই দুইটি থিওরির মাধ্যমে আমরা যোগগুলো করতে পারবো। আমরা প্রথমে বাছাই করেছি যে বাইনারির, মানে বাইনারি যোগ করবো আমরা প্রথমেই। উপরে লিখেছি আমরা ওয়ান জিরো ওয়ান ওয়ান এবং নিচে লিখেছি তিনটি ওয়ান। আমরা এটি যোগ করবো বাইনারির মাধ্যমে। এখন দেখো, এখানে রয়েছে এক এবং এখানে এক। এক আর এক যদি আমরা যোগ করি তাহলে হয় দুই, আর দুই হলো বাইনারির ভিত্তি। আমি প্রথম থিওরিতে লিখেছি যদি ভিত্তি মিলে যায় তাহলে শূন্য লিখতে হবে। তাহলে যেহেতু দুই হয়েছে আমরা দুই লিখবো না এখানে। এখানে দুইয়ের বদলে যেহেতু ভিত্তি মিলে গেছে তার জন্য আমরা শূন্য লিখবো এবং হাতে এক থাকবে। এই লাইন থেকে যদি এই লাইনে হাতে এক আসে তাহলে এক আর এক দুই, আবার হাতের এক তিন, তাহলে হয়ে যাচ্ছে তিন। তিন তো আমরা লিখতে পারবো না, কারণ তিন ভিত্তিকে ক্রস করে ফেলেছে, মানে ভিত্তির উপরে চলে গেছে। তাহলে আমরা ভিত্তি বাদ দেবো এই তিন থেকে। এই তিন থেকে ভিত্তি দুই, বাইনারি ভিত্তি দুই, তাই আমরা ভিত্তি দুই বাদ দিব। তিন থেকে যদি দুই চলে যায় তাহলে তাকে এক, আমরা অনায়াসে এখানে এক লিখতে পারি। আবার লিখেছি যতবার আমরা ভিত্তি বাদ দিব ততবার হাতে এক থাকবে, তাই এখান থেকে এখানে আবার হাতে এক নামবে। তাহলে এদিক দিয়ে আছে এক, আবার হাতে এক, তাহলে আবার হয়ে গেছে দুই। দুই পুরোপুরি বাইনারি ভিত্তি, ভিত্তি মিলে গেলে আমি বলেছি যে শূন্য এবং হাতে এক থাকবে, তাই এখানে আমরা শূন্য লিখবো এবং এই লাইন থেকে এখানে হাতে এক নামাবো। এখানে অলরেডি এক আছে, আবার যদি এক নামে তাহলে আবার ভিত্তি মিলে যাবে, মানে দুই হয়ে যাবে। তাহলে ভিত্তি মিলে গেলে আবার এখানে শূন্য হবে এবং হাতে এক, এই যে হাতে এক নামাবো। এই হলো আমার এই অঙ্কের যোগফল। এখন এখন আসো তোমরা দুই নম্বর অঙ্কে। এখানে উপরে একটি ডাক লিখেছি, এখানে চারটা ওয়ান এবং নিচে দুইটি ওয়ান। আমরা বাইনারিতে এটি যোগ করব। দেখো এক আর এক যদি যোগ করি তাহলে দুই হয়ে যায়, আর দুই হলো আমাদের বাইনারি ভিত্তি। আমি উপরে লিখেছি ভিত্তি যদি মিলে যায় তাহলে উত্তর হবে শূন্য এবং হাতে থাকবে এক, তাই এখানে লিখবো শূন্য এবং এই লাইন থেকে এই লাইনে হাতে এক থাকবে। এখানে অলরেডি দুই আছে এবং হাতে এক, তাহলে কত হয়ে গেল তিন। তিন হলে তো আমরা তিন লিখতে পারবো না, তিন থেকে ভিত্তি বাদ দিতে হবে। লিখেছি যে ভিত্তির চেয়ে বেশি হয়ে গেলে ভিত্তি বাদ দিতে হবে, তাহলে তিন থেকে যদি ভিত্তি বাদ দিই দুই, তাহলে থাকে এক। আমরা অবশ্যই এখানে এক লিখবো এবং এই লাইন থেকে এই লাইনে আবার হাতে এক আনবো। তাহলে এখানে আছে এক, আবার হাতে এক, দুই হয়ে গেলো যে দুই, দুই মানে ভিত্তি, ভিত্তি মিলে গেছে, তাহলে ভিত্তি মিলে গেলে কত লিখতে পারি আমরা? শূন্য এবং হাতে এক, মানে এই লাইন থেকে এই লাইনে আবার হাতে এক আসবে, তাহলে এখানে এক আছে আবার হাতে এক, তাহলে আবার এক আর এক দুই হয়ে গেলো, দুই মানে ভিত্তি, তাহলে ভিত্তি মিলে গেলে আবার আমরা শূন্য লিখবো এবং হাতে এক নামবো। এই হলো আমার দুই নাম্বার অঙ্কের সলিউশন। এখন দেখো তিন নাম্বারে, তিন নাম্বারে উপরে লিখেছি একটি ওয়ান এবং বাকিগুলো শূন্য এবং নিচের মোটামুটি ব্যক্তি আমরা ওয়ান লিখেছি। এটাও বাইনারি যোগ। দেখো এটা কীভাবে আমরা সলিউশন করি। এখানে রয়েছে শূন্য এবং এখানে এক, শূন্যের সাথে আমরা এক যোগ করি তাহলে একই হয়, আর এক আমরা লিখতে পারি কারণ এক বাইনারি সংখ্যার মধ্যে পড়ে, অসুবিধা নেই। আবার এই শূন্যের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে একই হবে, এই শূন্যের সাথে যদি এক যোগ করি একই হবে, এই শূন্যের সাথে যদি এক যোগ করি যোগ করি, এখানে যদি কোনো সংখ্যা নেই তাহলে শুধু এই এক একই নাম হবে। এটি সহজ ছিল কারণ এটার সাথে ভিত্তি মিলে নাই বা ভিত্তির উপরেও যায়নি। এখন ধর চতুর্থ নম্বর অঙ্কটি, এখানে আমি দশমিক দিয়েছি এবং এখানেও দশমিক দিয়েছি। এখন দেখো দশমিকের অঙ্কটা আমরা কীভাবে সলিউশন করব। উপরে রয়েছে এক এবং নিচে শূন্য, এক আর এক, এক আর শূন্য যদি যোগ করি আমরা একই পাবো এবং এক লিখতে পারবো। এখানে এক, এখানে এক, এক আর এক যদি যোগ করি তাহলে দুই হয়ে যায়, দুই লেখা যাবে না বাইনারির ক্ষেত্রে কারণ ভিত্তি মিলে গেছে, দুই হলো বাইনারির ভিত্তি, ভিত্তি মিলে গেলে হবে শূন্য এবং এই লাইন থেকে এই লাইনে হাতে এক নামবে। হাতে এক নামার আগে আমি দশমিকটি দিয়ে নেব। এই লাইন থেকে যদি এই লাইনে হাতে এক নামে, এখানে অলরেডি দুই আছে এবং হাতে এক নামবে, তাহলে হয়ে যাবে তিন, তিন তো ভিত্তির উপরে চলে গেছে, যার কারণে ভিত্তি বাদ দিতে হবে। তিন থেকে আমরা ভিত্তি মানে দুই বাদ দিব, থাকবে এক, আমরা এখানে এক লিখবো এবং এই লাইন থেকে এই লাইনে আবার হাতে এক নামবে, আমি লিখিয়েছি যে হাতে এক নামবে। তাহলে এদিক থেকে যদি হাতে আবার এক নামে তাহলে এখানে আছে এক, আবার হাতে এক দুই, দুই তো আবার ভিত্তিকে স্পর্শ করছে, ভিত্তি মিলে গেলে শূন্য, হাতে এক, তাহলে আমার এখানে শূন্য লাগবে এবং এই লাইন থেকে এই লাইনে হাতে এক নামবে, তাহলে এখানে আছে এক আবার হাতে এক, আবার দুই, আবার ভিত্তি মিলে গেল, তাহলে ভিত্তি মিলে গেলে আবার শূন্য এবং হাতে থাকবে এক। এই হলো আমার চারটি অঙ্কের সলিউশন। এভাবে মূলত আমরা বাইনারির যোগগুলো করে থাকি।